Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর LS daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজ মঙ্গলবার, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো চলে এসেছি রান্নাঘরে, বাকি সব কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন করব দুধ গরম আর একটু চা। তো এই যে ফাইনালি চা আর দুধ গরম বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে চা, এটা দুধ। আর চায়ে একটু আদা দেবো, আদাটা নিয়ে আসি। তো দেখো এই যে চা আর বিস্কুট, এটাই মুড়ি নিয়ে বসে পড়েছি। তো সকালে চাটা খাওয়া দাওয়া করে নিই, তারপরে বাকি কাজ করব। তো চলো চাটা খেয়ে নিই। তো কাল সন্ধ্যাবেলা একটু বাজারে গিয়েছিলাম, আর বাজারে গিয়ে কিছু সবজি আর কি নিয়ে এসেছি। টাটকা টাটকাই আনছি, টাটকাই রান্না করছি। ফ্রিজে এনে রেখে দিয়ে ওটা আমার ভালো লাগছে না। তো কী কী নিয়ে এসেছি দেখো। এটা হচ্ছে আর কি কী বলে কুলেখাড়া শাক যেটা বলে আর কি, রক্ত হয়, তো সেটা। আর এর মধ্যে আছে এই যে বরবটি, এই যে এর মধ্যে আছে তোমার পটল, কচুরমুখী, টমেটো, তোমার আদা, আর ওগুলো তো পেঁয়াজ রসুন ওগুলো আনাই ছিল। আজকে বেশি কিছু রান্না করব না, রান্না করব তোমার বরবটি আলু ভাজা, আর কুলেখাড়া যে শাকটা নিয়ে এসেছি ওটা সিদ্ধ করব, আর করব ডালের বড়া করে আলু দিয়ে তরকারি। তো আর তোমাদের দাদা বাড়িতে আছে, তো তার জন্য লাল শাক বাজারেও দেখতে গেলে যদি লাল শাকটা পাই তাহলে ওটা করব। ব্যাস এগুলি গরমের দিনে কি হালকা ফালকা রান্না, এগুলোই খেতে বেশি ভালো লাগছে। মাছ টাছ একদমই খেতে ভালো লাগছে না। তো সকাল সকাল রান্না করে নিই। রান্না বান্না করে চান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর কী কী রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাই। এটা আমের চাটনি, এটা পেঁপের শুক্তো, এটা ডালের বড়া, আর এতে আছে কি যে কাটা কি বলে কুলেখাড়া যে শাকটা সেটা সিদ্ধ, আর এটাই আছে ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, আর এটাই তো ভাত। তো খাওয়া দাওয়া করে নিই। আর দেখো গাছের থেকে একটা জিনিস পাড়া হয়েছে, এই যে ডুমুর। আমরা খাই না, তো আমার মা আমার বোন এরা খায়, তো ওদেরকেই দেবো। দেখো কত সুন্দর কচি কচি আর একদম ছোট। তো আমি যেহেতু খাই না, আমার শ্বশুরবাড়িতে কেউই খায় না, এগুলো মাকে দেবো আর আমার বোনকে দেবো। তো বাইরে দেখো ভীষণ রৌদ্র, দেখেছো? তো খাওয়া দাওয়া করে নিই।
কোনোদিন রঙ ধপ পড়বে না। হ্যাঁ
ও বাবা, ও বাবা, এইটা ভাঙা।
ও বাবা, এটা ভাঙা।
কই ভাঙা?
দেখো ঘুম থেকে উঠে চলে এসেছি রান্নাঘরে, আর এখন করব দুধ গরম। আর তোমাদের দাদা বাজারে গেছে মামাকে নিয়ে। তো চলো দুধটা বসিয়ে দিই, দুধটা হতে থাক, আর ততক্ষণ তোমাদের দাদা বাড়িতে আসলে তারপরে আর কি চাটা করব। ভীষণ গরম পড়েছে, তো গরমে কিছুই খেতে ইচ্ছা হচ্ছে না। তো এটা মাম্মার জন্য দুধটা আর কি গরম করে রাখি, ও আসলে ওকে খাইয়ে দেবো। চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর গিয়েছিলাম একটু বাজারে। তো বাজারে কী করতে গিয়েছিলাম সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। আর এখন এই যে বাজার থেকে এসে মোটামুটি আমরা এই খেতে বসে গেছি। এই যে আমার মেয়ে বসে আছে, আর কুকারে একটু আলু সেদ্ধ করছি, তো মাম্মা খাবে ওটা, আলু সেদ্ধ দিয়ে ভাত আর ডিম সেদ্ধ। আর এই যে আমরা এখানে বসে আছি, ভীষণ গরম, গরমে তো ঘরের মধ্যে যেতেই পারছি না। সারাদিন তো ঘরে ঢুকি না, রান্নাঘরেই থাকি দুপুরবেলা আর রাত্রিবেলা বারান্দায়। আর গরমে তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, কারণ এত প্রচণ্ড গরম পড়ছে, তো তার জন্যে মানুষের যারা আর কি একটু অসুস্থ বা যাদের বয়স হয়ে গেছে তারা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো ব্লগটা আমি এখানেই শেষ করব। তারপর রাত অনেক হয়ে গেছে, বাজার থেকে এসেছি, এসে এখন গরম টরম করে খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। গুড নাইট, ততক্ষণ সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।